hamster কিন্তু হামস্টার যে কয়েনটা আছে ওইটা কিন্তু লিস্টিং হয়ে গেছে। তো গাইস দেখতে পারতেছেন একদম বাইন্যান্সের সাথে লিস্টিং হয়ে গেছে ওদের, মানে এখন আপনি যখন চাইবেন তখনই টাকা তুলতে পারবেন, একদম ফুল লিস্টিং হয়ে গেছে। তো বাইন্যান্স ওদেরকে লিস্টিং করে ফেলছে, কিন্তু আপনারা কেউ তো মিস করতেছেন না এই ভিডিওটা, এই ভিডিওটা অবশ্যই পুরোটা দেখবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সো এভরিওয়ান, আজকে কথা বলবো hamster kombat কয়েনটা নিয়ে। তো এই কয়েনে আপনাদের অনেক বেশি কয়েন আছে হতে পারে, তো আমার কাছে বেশি নেই, 171 মিলিয়ন। তো আপনাদের কাছে কত আছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হামস্টার তো নতুন কোনো আপডেট নেই, তো মানে আপনাদের এটা কোথায় লিস্টিং হবে আজকের এই ভিডিওটা। সো এভরিওয়ান, তো আপনি যদি এখানে যদি নিচে যদি অ্যাড্রপের উপর ক্লিক করেন, তো এখানে দেখতে পারবেন যে ট্রন কিপার যে ওয়ালেটটা রয়েছে ওদের, এই যে এখানে দেওয়া আছে, এখানে দেওয়া আছে। কিন্তু আপনার অবশ্যই কি ওরা কি ট্রন কিপারে উইথড্র দিবে কি না? তো আমার মনে হয় ওটাও ট্রন কিপারে উইথড্র দিবে না, বা লিস্টিং কিছুই ট্রন কিপারে করবে না, কারণ ওরা মানে এই দেখতে পারতেছেন টুইটারের ভিতর সাতোশি অ্যাপ একদম পোস্ট করেছে, সাতোশি অ্যাপসে পোস্ট করেছে যে hamster kombat listing on Binance. তো মানে লিস্টিং হয়ে যাবে অনেক ফাস্ট, অনেক ফাস্ট হয়ে যাবে, কমিউনিটি ওদের মানে হয়ে যাবে। আর দেখতে পাচ্ছেন সাতোশির কিন্তু অরিজিনাল আইডিতে একদম পোস্ট এসছে, আর সাতোশি কিন্তু ওদের অনেকেই সাপোর্ট করতেছে, তো দেখতে পারতেছেন, তার মানে বুঝতে পারতেছেন। আর আপনারা যারা কয়েন অনেক বেশি খরচ করে ফেলতেছেন, তো অবশ্যই আপনারা খরচ করবেন না, কয়েনগুলো জমিয়ে রাখবেন, অনেক বেশি প্রফিট পাবেন আপনারা এই কয়েনটা থেকে। আপনারা যারা এই যে এখানে পার হাওয়ারের ভিতরে সব কিছু খরচ করতেছেন, তো এই যে পার হাওয়ারের যে কয়েনগুলো, এই কয়েনগুলো বাড়ানোর জন্য, তো এগুলো আপনারা বেশি বাড়াবেন না, অল্প করে বাড়াবেন, যতটুকু প্রয়োজন তার থেকে বেশি করবেন না। আর ডেইলি এই যে কম্বোগুলো কমপ্লিট করবেন, আমাদের চ্যানেলে ভিডিও প্রতিনিয়ত আসতেছে সবার আগে, এবং কি সবার আগে সব কিছু ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে দিন। আর ডেইলি চিপার যে কোডগুলো রয়েছে, মানে সাইফার কোডগুলো, ওই সাইফার কোডগুলো আমাদের চ্যানেলে সবার আগে আসে। তো এই যে এখানে দেখতে পারতেছেন আমার কিন্তু সবগুলো কমপ্লিট করা আছে, আপনারাও কমপ্লিট করবেন প্রতিদিন। আর প্রতিদিন কমপ্লিট না যদি করেন তাহলে কিন্তু আপনাদের কয়েন বেশি হবে না। তো কয়েন বেশি বেশি করার জন্য আপনাকে প্রতিদিন কমপ্লিট করতে হবে। আর এই কোডগুলো কোথায় পাবেন? আমাদের টেলিগ্রাম চ্যানেলে পাবেন, আমাদের ইউটিউব চ্যানেলে পাবেন। আমাদের সব কিছু সাবস্ক্রাইব করে রাখুন, ফলো করে রাখুন। আর যারা যারা এখনো নতুন আছেন, জয়েন হননি, তারা সবাই আমাদের টেলিগ্রাম চ্যানেল থেকে লিঙ্ক নিয়ে নেবেন, না হলে আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে লিঙ্ক নিয়ে জয়েন হয়ে যাবেন। নতুনদের জন্য অনেক অফার আছে, তো আপনারা চাইলে এখানে ফ্রেন্ডদেরকেও ইনভাইট করে কিন্তু আপনারা অনেক বেশি কয়েন আর্ন করতে পারেন। আর এখানে বুস্টের উপর ক্লিক দিয়ে আপনারা কিন্তু এই যে এগুলো বাড়িয়ে নিতে পারেন। যারা যারা ট্যাপ ট্যাপ করে যারা ইনকাম করতে চান তারা এমন করে বাড়িয়ে নেবেন। আর যারা ট্যাপ ট্যাপ করতে চান না আমার মতো, মানে বলবেন যে ফ্রিতে হবে, তো এই যে এখানে যে পার হাওয়ারের যে কয়েনগুলো দেখতে পারতেছেন, এই যে এইগুলো বাড়িয়ে নেবেন, তাহলে আপনারা প্রতি ঘন্টায় দিবে। তো গাইস দেখতে পারতেছেন আমাকে প্রতি ঘন্টায় মানে 1.5 মিলিয়নের উপরে কয়েন দেয়, মানে 16 লাখের উপরে কয়েন দেয় আমাকে। সো এভরিওয়ান, আপনারাও এমন করে নেবেন। আর এইগুলো সবগুলো কমপ্লিট করে ফেলবেন দেখে দেখে। আর সবচেয়ে বেশি পার হাওয়ারের কয়েন দেয় আপনার হলো এই যে এখানে, এই যে লিগ্যালের ভিতর চলে আসবেন, এই যে কান্ট্রিগুলো, কান্ট্রির যে নাম্বারগুলো, এইগুলো থেকে সবচেয়ে বেশি দেওয়া হয়। এইগুলো আপনারা একটু ম্যাক্স করে নেবেন, তাহলে আপনারা অনেক বেশি কয়েন কালেক্ট করতে পারবেন। আর কার কত কয়েন আছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের জন্য এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। Bye bye.